এই হবিগঞ্জের গাছগুলো সাক্ষী, এই হবিগঞ্জের ফিলারগুলো সাক্ষী। এখানে আমরা দেখেছি বিলবোর্ডগুলো পরিবর্তন হয়েছে, এখানে আমরা দেখেছি পোস্টার পরিবর্তন হয়েছে, এখানে আমরা দেখেছি পোস্টার এবং বিলবোর্ডের ছবির পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি বাক্যের কোনো পরিবর্তন হয়নি। প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, তেপ্পান্ন বছর যেই নীতি এবং আদর্শের মাধ্যমে বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব হয়নি, সেই নীতি এবং আদর্শ দিয়ে আগামীর বাংলাদেশ চলতে পারে না। আগামীর বাংলাদেশ চলবে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলা। শায়েখে চরমোনাই সহ হক্কানি ওলামা একরাম মাঠে নেমেছেন, আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য রাজপথে নেমে এসেছেন, সংসদ পর্যন্ত তাদেরকে পৌঁছে দিতে হবে। বিগত স্বৈরাচার বিরোধী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, আমার প্রাণের প্রিয় হবিগঞ্জবাসী, আমরা আজকে যেই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছে, বাংলাদেশের নতুন একটি স্বাধীনতার পরে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি। এই বাংলাদেশের স্বাধীনতা তেপ্পান্ন বছর পূর্বে একাত্তর সালে যখন লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন হয়েছিল, সেই স্বাধীনতাকে ছিনতাই করা হয়েছিল। মানুষ নিজেদের অধিকার রক্ষার জন্য, ভাতের অধিকারের জন্য, নিজেদের সাম্যের অধিকারের জন্য, বৈষম্যের বিরোধিতার জন্য মানুষ একাত্তর সালে সংগ্রাম করেছিল, আন্দোলন করেছিল। কিন্তু কিছু ছিনতাইকারী সেই আন্দোলনকে, সেই সংগ্রামকে, সেই বিজয়কে গণতন্ত্রের নাম দিয়ে, ধর্মনিরপেক্ষতাবাদের নাম দিয়ে, জাতীয়তাবাদের নাম দিয়ে সেই স্বাধীনতাকে ছিনতাই করেছিল। আমরা দেখেছি ছিনতাইকারী এই হবিগঞ্জের সরু গলির মধ্যে হলেও সেও সফল হতে পারে না, জাতীয়ভাবেও যদি কেউ ছিনতাই করে তারাও সফল হতে পারে না। তেপ্পান্ন বছর পূর্বে আপনারা মানুষের সাথে প্রতারণা করে আমাদের স্বাধীনতার মূল লক্ষ্যকে ছিনতাই করেছিলেন, কিন্তু তেপ্পান্ন বছরে আপনারা বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটাতে পারেননি। প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলছি, গণতন্ত্রে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে, ধর্ম নিরপেক্ষতাবাদ দিয়ে, সমাজ ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে সমাজ ব্যবস্থার কোনো উন্নতি সাধন করা যায়নি, জাতীয়তাবাদ দিয়ে কোনো উন্নতি সাধন করা যায়নি। আমরা তেপ্পান্ন বছরে দেখেছি যারা যেই জায়গায় বসেছিল সেই জায়গার মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি এবং আদর্শের কোনো পরিবর্তন হয়নি। এই হবিগঞ্জের গাছগুলো সাক্ষী, এই হবিগঞ্জের ফিলারগুলো সাক্ষী। এখানে আমরা দেখেছি বিলবোর্ডগুলো পরিবর্তন হয়েছে, এখানে আমরা দেখেছি পোস্টার পরিবর্তন হয়েছে, এখানে আমরা দেখেছি পোস্টার এবং বিলবোর্ডের ছবির পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি বাক্যের কোনো পরিবর্তন হয়নি। প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, তেপ্পান্ন বছর যেই নীতি এবং আদর্শের মাধ্যমে বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব হয়নি, সেই নীতি এবং আদর্শ দিয়ে আগামীর বাংলাদেশ চলতে পারে না। আগামীর বাংলাদেশ চলবে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলা। শায়েখে চরমোনাই সহ হক্কানি ওলামা একরাম মাঠে নেমেছেন, আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য রাজপথে নেমে এসেছেন, সংসদ পর্যন্ত তাদেরকে পৌঁছে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, ইসলাম আজকে আমাদের কাছে প্রমাণিত, ইসলাম আমাদের কাছে আজকে স্বীকৃত, যে ইসলাম দিয়ে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার খলিফাগণ রাষ্ট্র পরিচালনা করেছেন, বিশ্ব পরিচালনা করেছেন, উদাহরণ এবং নজির স্থাপন করেছেন। মানুষের মধ্যে বৈষম্য ছিল না, মানুষের মধ্যে কারো হানাহানি ছিল না, রাহাজানি ছিল না, সবাই সবার অধিকার ফিরে পেয়েছে। সেই ইসলামকে আমরা এবার গ্রহণ করতে চাই। রাষ্ট্রীয়ভাবে ইসলামকে বসানোর জন্য সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে হবিগঞ্জবাসী রাজপথে থাকবেন, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।